বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস। এই বৃষ রাশি হলো পৃথিবী তত্ত্বের অধীনে রাশি, তাই বৃষ রাশির মানুষরা অনেকটাই স্থির, অনেকটাই গভীর চিন্তাভাবনার অধিকারী বা অধিকারিণী হন। যেহেতু বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই বৃষ রাশির মানুষরা সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় বা বিনা কারণে দোষারোপ হতে হয় এই বৃষ রাশির মানুষদিকে। এই বৃষ রাশি সাপেক্ষে শনি, রাহু, কেতু কিংবা দেবগুরু বৃহস্পতির নিচস্থ বা পীড়িত দৃষ্টি দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে চলার কারণে বৃষ রাশির মানুষরা বর্তমানে যেই কষ্টটা পাচ্ছেন, জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে বৃষ রাশির মানুষদের দিন কাটছে। তবে বৃষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃষ রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। বৃষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে কালপুরুষের রাশিচক্রে দু হাজার পঁচিশ সালে বাইশে আগস্ট, তেইশে আগস্ট এবং চব্বিশে আগস্ট থেকে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যার পূর্ণক্ষণ, পূর্ণ তিথি, যার প্রভাব আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত রাশিচক্রে বিরাজ করবে। যার ফলস্বরূপ বৃষ রাশির সাপেক্ষে লগ্নে প্রবেশ করছে সূর্য, বৃষ রাশির দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল প্রবেশ করছে তৃতীয় ঘরে, কর্মের জায়গায়, প্রেমের জায়গায়, ব্যবসার জায়গায়। অন্যদিকে বৃষ রাশির দ্বাদশে বুধ ও শুক্রের নক্ষত্রগত এবং রাশিগত ট্রানজিট দেখতে পাবো। তবে বৃষ রাশির দশমে বসে থাকা রাহু ট্রানজিট করে বেরিয়ে চলে যাবে, প্রবেশ করবে কুম্ভ রাশিতে। অন্যদিকে বৃষ রাশির চতুর্থে থাকা কেতু, তিনিও কিন্তু বৃষ রাশিকে ছেড়ে চলে যাচ্ছে সিংহ রাশিতেই। এরই পাশাপাশি বৃষ রাশির একাদশে অবস্থান করবে কর্মফলদাতা গ্রহ শনি, তিনি কিন্তু এরপর কর্মের ফল প্রদান করবেন বৃষ রাশিকে একের পর এক। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আবারও একবার নতুন করে সুযোগ প্রাপ্তির একটা শুভ সময় আসছে, আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাইশে আগস্ট, তেইশে আগস্ট এবং চব্বিশে আগস্ট থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বৃষ রাশির জনজীবনে এই সমস্ত রাহু, কেতু এবং বৃহস্পতির এই ইম্প্যাক্ট কিংবা অন্যান্য শুভ গ্রহগুলির কী কী প্রভাব, কী কী পরিবর্তন আসতে চলেছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত বৃষরাশির কৃতিকা নক্ষত্র, বৃষরাশির রোহিণী নক্ষত্র এবং বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্ক বা রিলেশনের জায়গাটা দেখা যায়। এই জায়গাটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা অনেক কষ্ট পেয়েছেন, অনেক দুঃখ, অবহেলা, লাঞ্ছনা সহ্য করেছেন। যাকে যতটা বেশি বিশ্বাস করেছেন সেই জায়গা থেকেই ততটাই বেশি প্রতারণা, লাঞ্ছনা, যন্ত্রণা সহ্য করতে হয়েছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে আমরা দেখেছি ডিভোর্স, অপবাদ, বদনাম অনেক কিছু সহ্য করেছেন। তবে এরপর বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, বন্ধুত্বের জায়গা হোক, স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, কিংবা বাবা মা বা পরিবারের অন্যান্য মানুষজনদের সাথে হোক, সম্পর্কের জায়গাগুলি কিন্তু এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে বৃষরাশিকে সতর্ক থাকতে হবে, কেন রাহু যেহেতু বৃষরাশি হিসাবে দশমভাবে ট্রানজিট করছে, তাই নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃষরাশির মানুষকে অবশ্য অবশ্যই করতে হবে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে বৃষরাশির তৃতীয় প্রবেশ করেছে মঙ্গল। তৃতীয় ঘরকে মানুষজনের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তো এই সময়কালে আপনার ক্ষেত্রে বাইশে আগস্ট, তেইশে আগস্ট এবং চব্বিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে বা আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে কিন্তু আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনারা কিন্তু সমাজে, সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। বৃষ রাশি বা টরস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, ভিটে এবং সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু বৃষ রাশির মানুষদেরকে এরপর ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো আলাপ আলোচনা সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বৃষ রাশির মানুষদেরকে শুভ ফল দেবে। কিংবা সম্পত্তি বিক্রয় করা কিংবা আপনার পৈতৃক সম্পত্তি আদায় করার পথে যে সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বৃষ রাশির জন্য। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা যারা কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো ক্ষেত্রে সেমিস্টার মারফত উচ্চশিক্ষা, গবেষণামূলক শিক্ষা, যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে বৃষ রাশির জাতক জাতিকারা এরপর সফলতা লাভ করতে পারবেন। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। বৃষ রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তনটি এখানে দিয়ে যাবে মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে। এই মঙ্গলকে কর্মপতি, মঙ্গলকে ভাগ্যপতি হিসাবে বিবেচনা করা হয়। তো এই মঙ্গল কিন্তু শুক্রেরই কারক গ্রহ। তাই মঙ্গলের পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জন্য পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি কিন্তু এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, দীর্ঘদিন ধরে ইন্টারভিউ দিয়ে রেখেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, কিন্তু ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলির ক্ষেত্রে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্য। অন্যদিকে যারা বয়স্ক মানুষ রয়েছেন, চাকরি করছিলেন কিন্তু পেনশনের টাকাগুলি দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, পাচ্ছেন না, কিংবা যারা কোনো জায়গা থেকে সরকারি দপ্তর থেকে কোনো ভাতা পান কিন্তু বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে সেই ভাতার প্রকল্পের টাকাগুলি পাচ্ছেন না কিংবা নানা কারণে সমস্যা দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রেও সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে।
এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরি করেন, দু তিন মাসের বেতন আটকে রয়েছে, সেই জায়গার সমস্যাগুলিও এরপর বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে আমরা মিটে যেতে দেখতে পাবো। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুদের এরপর অবসান ঘটবে। যারা এতদিন আপনার সফলতায় ঈর্ষান্বিত ছিল, আপনার আয় উন্নতি দেখে যারা নানা রকমভাবে হিংসা করেছে, আপনার খুশি দেখে আপনার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেন ভাগ্য আপনার সাথ দিচ্ছে, কর্ম আপনার সাথ দিচ্ছে। তাই প্রতিটি ক্ষেত্রে এরপর আপনি এগিয়ে যেতে পারবেন। ভগবান মহাদেবের আশীর্বাদে চন্দ্রের লগ্নের ট্রানজিটের কারণে এরপর এগিয়ে যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে সফলতার পথে আপনার রাশি সাপেক্ষে অনেকটাই শুভ পরিবর্তন আসতে চলেছে। শত্রুদিকে পরাজিত করে এরপর সফলতা লাভ করতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল পরিবারের মানুষজনরাই আপনার সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছিল, কিংবা অফিসের জায়গায় অফিসের মানুষজনরা বন্ধুত্বরা নানা রকমভাবে আপনার শত্রুতা করেছে গোপনে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা, পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে আমরা দেখতে পাবো। কিংবা যে সমস্ত রিলেশনের জায়গাগুলিতে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার পথে, এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশ সালে বাইশে আগস্ট, তেইশে আগস্ট এবং চব্বিশে আগস্টের রাশিফল থেকে আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে বৃহস্পতি, সূর্য, চন্দ্র আপনার রাশি সাপেক্ষে সরল গতিতে দ্বিতীয়ভাবে, তৃতীয়ভাবে এবং লগ্নে সূর্যের ট্রানজিট পড়ছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবারে যে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, যে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার অষ্টম পতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো চাকরির ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার জন্য ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ ও আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে। দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, স্বাস্থ্যের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় অনেকটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব, যেখান থেকে আপনার লগ্নে সূর্যের অবস্থান, যা আপনার রাশি হিসাবে কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন।
যদি কোনো কাজ হতে হতে আটকে গিয়েছে কিংবা বারংবার কাজে বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সমস্ত জায়গাগুলির ক্ষেত্রে এরপর অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন। যারা কোনো জায়গায় কাজে আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন বা ছেড়েও দিয়েছেন, তাদের কাজের ক্ষেত্রে সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে, নতুন নতুন কোম্পানি থেকে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা পরিবারের সাপোর্ট সহযোগিতার মারফত যে কোনো জায়গা থেকে কর্ম বা অর্থ ইনকামের সুযোগ আসছে। এরই পাশাপাশি পুরাতন কাজের ক্ষেত্রে যে প্রেশার ছিল, টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, সেই জায়গা থেকে অনেকটাই এরপর প্রেশার কমবে। পরবর্তীকালে আপনার পঞ্চমপতির দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন থাকছে। কিন্তু গ্রহদের এই কন্টিনিউ মুভমেন্ট সেটা কিন্তু আমরা আগস্ট ও সেপ্টেম্বর সারা সময়কাল জুড়েই বৃষ রাশিতে দেখতে পাবো, যার কারণে জীবনে চলার পথে বেশ কিছু প্রচেষ্টা যার মারফত আপনি সফলতা প্রাপ্ত করতে পারবেন। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সফলতা, ব্যবসার ক্ষেত্রে সফলতা, শিক্ষা জগতে সফলতা আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হলো আপনার হোক বা আপনাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে, ভবিষ্যতে সন্তানদের সুখ শান্তি, সন্তানদের কেরিয়ার, সন্তানদের বিবাহ, পড়াশোনা, বিভিন্ন কারণে সন্তান সংক্রান্ত বিষয়ে আপনাদের যে দুশ্চিন্তা, যে সমস্যা ছিল, সেই জায়গা থেকে আপনারা কিন্তু সুখবর প্রাপ্ত করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সন্তানদের বিদেশ যাত্রা সংক্রান্ত কার্যক্রম, সন্তানদের পড়াশোনা সংক্রান্ত কার্যক্রম, চাকরি ব্যবসা সংক্রান্ত কার্যক্রম এই সময় শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। কেন আপনার সন্তানের ঘর পঞ্চম ঘর, এই জায়গায় কিন্তু চন্দ্রের ট্রানজিট ঘটছে এই কৌশিকী অমাবস্যা থেকেই। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রার পথে বাধা পাচ্ছেন, সেই সমস্ত বাধাগুলি অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। আপনাদের ক্ষেত্রে হোক, আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আসতেই। পড়াশোনা বা চাকরির জন্য বিদেশ যাত্রার যে পরিকল্পনা করছেন, সেইগুলি এখন সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির এই পরিবর্তন আপনার রাশির বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে পূরণ করতে চলেছে। অন্যদিকে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। তাই বিবাহিত জীবনে যাদের ক্ষেত্রে সমস্যা অশান্তি চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে, কিংবা যাদের বিবাহ পথে আটকে যাচ্ছিল, বিবাহের বাধা দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কেননা অষ্টমে মঙ্গল থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হয়ে গেল দাম্পত্য সমস্যা এগুলি লেগেই থাকছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে, শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসবে। কেননা আপনার অষ্টমপতি সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা আপনার বিবাহ এবং দাম্পত্যের জায়গাগুলিতে শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তবে মঙ্গলের ট্রানজিট আপনার রাশির অষ্টমে বেশ কিছুটা সমস্যা সৃষ্টি করবে। অর্থাৎ যারা মহিলা রয়েছেন বা পরিবারের যদি কোনো মহিলা সদস্য থাকে, তাদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় কিছু কেমন সমস্যা সৃষ্টি করতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। যাদের সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রেও সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, সতর্ক থাকুন। এরই পাশাপাশি বিলাসিতার